নবীজির সাহাবী হযরতে বেলাল মউতের জন্য রেডি। বেলাল ডাকতে বলো, আল্লাহ হায়াত যখন দিয়েছো মউত যখন দিবা, এটা আমার জানা, এই জন্য আমি মউতের জন্য প্রস্তুত। ওগো প্রভু, মৃত্যু যেখানে সেখানে দিবা না, সর্বহালাতে সর্ব অবস্থায় আল্লাহ মৃত্যু দিবা না। কেন মৃত্যু দিব না? ওগো আল্লাহ, এই জন্য মৃত্যু দিবা না, আমি মৃত্যুবরণ করতে চাই নামাজের ভেতরে। না গো প্রভু, সব নামাজে পড়তে চাই না, প্রথম রাকাত মৃত্যু দিবা না, দ্বিতীয় রাকাত মৃত্যু দিবা না, তৃতীয় নাম্বারের মৃত্যু দিবা না, চতুর্থ রাকাতের শেষ সেজদার ভিতরে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমার জীবন মওত নামক হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যায়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন
তোর বাইরে থেকে নিয়ে গেলাম।
যে আমি আল্লাহ খালাকাল মাউত, মাউত নামক জিনিস আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি।
স্ট্যান্ড নেই যে ওই যে কেমন
এরপরে আমি আল্লাহ তাআলা বান্দাকে হায়াত নামক জিনিস এটাও সৃষ্টি করলাম।
ওটা কেমন মান ওই
এই যে আমার আপনার জিন্দেগির দুইটা হালাত, দুইটা অবস্থা, দুইটা অবস্থা, একটা হলো হায়াত আর একটা হলো মাউত। একটার নাম কি? হায়াত নামক জিন্দেগি, আর একটা হলো মাউত নামক জিন্দেগি। যার হায়াত দুনিয়াতে আসছে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে একদিন আগে আর পরে। কেউ চিরস্থায়ী থাকতে পারবে? কেউ থাকতে পারবে না। কত বাহাদুর, শক্তিশালী, ক্ষমতাধর দুনিয়াতে আসছে না নাই? হাজার হাজার বছর ক্ষমতা দেখাইছে, কিন্তু আজ তারা নাই, কেউ থাকবে না। এই জন্য বাবাজিরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা দুইটা জিনিস নামক বস্তু তৈরি করে দিলাম। এই দুইটি জিনিস দিয়ে আমি আল্লাহ আমি আমার বান্দাকে পরীক্ষা করব। কোন বান্দা পাশ করে আর কোন বান্দা ফেল যায়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কোন বান্দা নেক আমল করে। ফারিকুম ফিস সাইর, ওরে বান্দা আমি আল্লাহ তাআলা দুইটা রাস্তা দেখাইলাম, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। একটা হলো হায়াত নামক বস্তু দান করলাম, আর একটা হলো আমি আল্লাহ তাআলা মউত নামক জিনিস দান করে দিলাম। যেই বান্দার হায়াত আছে ওই বান্দার মউত আছে, যেই প্রাণীর হায়াত আছে ওই প্রাণীর মউত আছে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা আর-রহমান বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, কেউ থাকবে না, কিছুই থাকবে না। এই প্যান্ডেল নামক জিনিস থাকবে না, মাইক নামক জিনিস থাকবে না, ওলামা একরাম থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। শুধু বাকি থাকবেন কে? আমার আল্লাহ। সব ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে কিছুই থাকবে না। পৃথিবীর মানুষ হায়াত নামক জিনিস জিন্দেগি পাইলা, মওত নামক জিন্দেগির জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। কিছু মানুষ আছে হায়াত পাইছি, আমার মনে হয় আর মওত হবে না, আমি আর মরব না, এই দুনিয়াতেই আমি বাদশাগিরি করবো, আজীবন থাকবো। 17 বছর এক ব্যক্তি জ্বালাইল সারা পৃথিবীর মানুষকে। ভাবছিল 21 সাল, 21 থেকে 40 সাল, সাল দিন যায় সাল খালি বাড়ায়। আল্লাহ কি বলছে না, তোমার মেধা দিয়ে তুমি সাল বাড়াইতে পারো, তোমার কলমের খোসা দিয়ে অনেক কিছু করতে পারো। জাফাল কলম, আরো সে একটা কলম আছে, আউয়ালু মা খালাকতুল কলম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছি। আমি কলমকে ডাক দাও, কলম লেখো, উক্তুব, তুমি লেখো। কলম কি কয়? মা জাকতুবু, আমি কি লিখবো? ওগো প্রভু, আমার লেখার ক্ষমতা নাই, আমার কোনো যোগ্যতা নাই, তুমি যতক্ষণ পর্যন্ত না বলবা ততক্ষণ পর্যন্ত আমি কলম লিখতে পারবো না। মা জাকতুবু, আমি কি লিখবো? আল্লাহ বলে, কলম লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো। আমার বান্দার জিন্দেগির হায়াত, ওই বান্দা কি করবে, ওই বান্দা কোথায় ঘুমাবে, ওই বান্দায় কোথায় বয়ান শুনবে, কোন আলেমের কাছে মুরিদ হবে, কোথায় চাষ করবে, কোথায় খেত খামার করবে, কোথায় নামাজ পড়বে, বান্দা যা যা করবে বান্দার আমল নামায় সব তুমি লিখে ফেলা,
ওই ক্যামেরা বানাইছি। ও এটা
সব লিখে ফেলে। কলম এবার কি বলে? জাফাল কলম, আল্লাহ কালি শেষ, চুপ থাকো, কালি যেহেতু শেষ হয়ে গেছে আর লেখারও দরকার নাই। কথা বলতেছিলাম,
সবাই কইতাছে।
আল্লাহ তাআলা আমার আপনার হায়াত নামক জিন্দেগি দান করলেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। প্রশ্ন জাগে, হুজুর আগে হায়াত পরে মউত। হুজুর আগে হায়াত তারপর সে মৃত্যু, কিন্তু আল্লাহ তাআলা কেন মউতের কথা আগে বললেন? প্রশ্ন জাগে না?
হায়াত ছাড়া তো মৌত নাই,
হায়াত ছাড়া মউত নাই,
হায়াত থাকলে
হায়াত আসলে সে মউত, কিন্তু আল্লাহ তাআলা আগে যে বললেন, প্রশ্ন জাগে। আল্লাহ বলেন, মানুষ, এর বান্দা, হায়াত নামক আমি আল্লাহ তোমাকে দৌলত দান করলাম, আর একটা দৌলত আছে মাউত নামক দৌলত, এই দৌলত আমি আল্লাহ তাআলা দান করব। আরে বান্দা, মউতের কথা এই জন্য আগে বললাম, পৃথিবীতে গিয়া দুনিয়াতে গিয়া তুমি তোমার খ্যাত খামার করবা, দুনিয়াতে গিয়া তুমি এরকম ভাবে দুনিয়াগিরি শুরু করে দিবা, লেনদেন শুরু করে দিবা, দুনিয়ার তামাশার ভিতরে শুরু করে দিবা। ওই দুনিয়া হায়াত নামক জিন্দেগিতে যে হায়াত আমি তোমাকে দান করলাম, এই হায়াতটার সংখ্যা একেবারে অল্প। অথচ বলা দরকার ছিল আল্লাযী খালাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ তাআলা হায়াত নামক কথা আগে না বলেন, মৌতের কথা আগে কেন বললেন? মৌতের কথা এই জন্য আগে বললেন, আরে বান্দা, তোমাকে যখন দুনিয়াতে পাঠাবো, দুনিয়াতে গিয়া তুমি দুনিয়ার ধোকায় পড়ে জিন্দেগির নস্যাৎ করে দিও না। এরে বান্দা, তোমার মৌত নিশ্চিত, হায়াত নামক জিন্দেগি তোমার যতটুকু হোক না কেন, কিন্তু মৃত্যু তোমার আস্বাদন করতেই হবে। মৃত্যু থেকে পালাও যদি, মৌত থেকে পালাও যদি, মৌত তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশে পথে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যত পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও তুমি পালাও গিয়ে আকাশ।
মরণ থেকে কেউ পালাই পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এর বান্দা, তুমি যদি মনে মনে কল্পনা করো আমি মাটির নিচে লুকাবো, না রে বান্দা না, পারবা না। তুমি যদি চিন্তা করো আমি আমার এরকম ভাবে গাছের ভিতরে লুকাবো, পারবা না। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি পাথরের ভিতরে লুকাও, আমি আল্লাহ তাআলা সেখান থেকেই রূহ নামক জিনিসটা আমি বের করে নিয়ে আসবো। পারবা না রে বান্দা, মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আমার আপনার জিন্দেগির হায়াতে আমি কতটুকু মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম। হাদিসে আল্লাহ নবী বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে বান্দা নিজেকে হিসাব দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে যাও। সাহাবা কেরাম রেডি থাকতেন, সবসময় মৌতের জন্য রেডি থাকতেন। নবীজির সাহাবী হযরতে বেলাল মৌতের জন্য রেডি। বেলাল ডাকতে বলো, আল্লাহ হায়াত যখন দিয়েছো মৌত যখন দিবা, এটা আমার জানা, এই জন্য আমি মৌতের জন্য প্রস্তুত। ওগো প্রভু, মৃত্যু যেখানে সেখানে দিবা না, সর্বহালাতে সর্ব অবস্থায় আল্লাহ মৃত্যু দিবা না। কেন মৃত্যু দিব না? ওগো আল্লাহ, এই জন্য মৃত্যু দিবা না, আমি মৃত্যুবরণ করতে চাই নামাজের ভেতরে। না গো প্রভু, সব নামাজে পড়তে চাই না, প্রথম রাকাত মৃত্যু দিবা না, দ্বিতীয় রাকাত মৃত্যু দিবা না, তৃতীয় নাম্বারের মৃত্যু দিবা না, চতুর্থ রাকাতের শেষ সেজদার ভিতরে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া আমার জীবন মওত নামক হায়াত নামক জিন্দেগি শেষ হয়ে যায়।